বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমার থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, শীতকালের একটা উৎকৃষ্ট সবজি হচ্ছে শিম। এই শিম এত পুষ্টিকর সবজি, আমার ছাদ বাগানে কিভাবে এই শিম এত সুন্দর করেছি সেই ভিডিওটা, পরিচর্যার ভিডিওটা আমি এখন আপনাদের দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এই দেখুন আমার কেমন থোকায় থোকায় শিম ধরেছে। আমি প্রত্যেক দিনই ছটা সাতটা করে তুলি, তারপর দু তিন দিন জমানোর পর আমার সবজি হয়ে যায় একদিনকার। কারণ ছোট টবে গাছ তো, একদিন তোলায় এগুলো হয় না। দেখুন আপনারা কত শিম ধরে আছে আর কত ফুল আর জালি থোকায় থোকায়, আর এত স্বাদ। জৈব উপায়ে পরিচর্যা করে শিমগুলো করেছি, প্রচুর স্বাদ। এই দেখুন কেমন ফুল হয়ে আছে, এগুলোও হবে কিছুদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে এগুলো ধরে যাবে, কত ফুল। আর শিম তো তুলেই যাচ্ছি প্রত্যেক দিন, এটাও তুললাম। এগুলো তো পেকে যাবে, বীজ হয়ে যাবে, ওই জন্য সব এগুলো তুলে নিচ্ছি। প্রত্যেক দিনই আমি সাত আটটা করে শিম তুলি, তারপর জমিয়ে জমিয়ে আজ একটু বেশিই তুললাম, কদিন ছিলাম না বাড়িতে ওই জন্য তোলা হয়নি। আজ আমি একটু বেশি তুললাম। এতগুলো শিম তোলা হয়েছে আমার, মোটামুটি শিমগুলো তোলা হয়েছে। এবার বলি এর পরিচর্যা আমি কি করে করেছি। এই যে শিম গাছের গোড়া, পঞ্চাশ পার্সেন্ট বাগানের মাটি, কুড়ি পার্সেন্ট বালি, দশ পার্সেন্ট পাতা পচা সার, আর একটু নিমখোলের গুঁড়ো, ট্রাইকোমা ভিরিডি কিছুটা, আর অল্প সর্ষে খোলের গুঁড়ো দিয়ে আমি মাটিটা তৈরি করেছিলাম। তা শিম গাছের গোড়া কখনো শুকোতে দিলে হবে না। চারটে আমি শিমের বীজ পুঁতে দিয়েছিলাম এখানে।
কিছুদিনের মধ্যেই দেখি অঙ্কুরোদ্গম হয়ে যায়। এটা বরবটির বীজ হয়তো আমি ফেলেছিলাম, বরবটির গাছ বেরিয়েছে। কিছুদিনের মধ্যেই দেখি অঙ্কুরোদ্গম হয়ে যায় এবং দুটি করে পাতা নেয়। তারপর পনেরো দিনের মধ্যে গাছটা আস্তে আস্তে বাড়তে থাকে, শিম গাছটা। তারপর আমি এইভাবে কাঠি পুঁতে দিই এরকম করে, ও তো বাড়তে আরম্ভ করে দেয় তরতর করে। কিন্তু ফুল আসার প্রায় সময়, এগুলো তো হাইব্রিড বীজ হয়তো বাজার থেকে কেনা। যখনই দেখি এরা বাড়তে আরম্ভ করে তখনই আমি এইভাবে ডগাগুলো পিঞ্চিং করতে থাকি, ঝোপালো হবে বলে এরকম করে ডগাগুলোকে পিঞ্চিং করে দিই। তারপরেও দিন সাতেক পর এরা অনেক শাখা প্রশাখা বিস্তার করে বাড়তে লাগলো। তখন আমি এইভাবে, ছাদ বাগান তো সেই জন্য তো এখানে বেশি কাটিমাটি ভালো লাগবে না পুঁতে, আমি এরকম করে সুতো দিয়ে বেঁধে মাচার টাইপের করে দিই। এখানে ভীষণ হনুর উৎপাত, সেই জন্য উপরে নেট দিয়ে ঘেরা আছে, না হলে এই নেটে তুলে দিতে পারলে খুবই ভালো হতো, কিন্তু হনুর উৎপাতের জন্য এটা পারি না। আর একটা জাব পোকা বলে কালো পোকার আক্রমণ হয় শিমে, সেই জন্য আমি নিম তেলই দিয়েছি, জৈব কীটনাশক নিম তেল পনেরো দিন অন্তর এক লিটার জলে দেড় এম এল করে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আমি এগুলো স্প্রে করি। কারণ এই সবজি তো আমরা খাবো, রাসায়নিক কীটনাশক আমি দিই না, দিয়ে আমি এইভাবে করেছি। কিন্তু আর পোকা নেই, যা পোকাও নেই, অন্য পোকার আক্রমণও হয়নি। কত সুন্দর হয়েছে গাছটা এবং শিমও দিচ্ছে প্রচুর পরিমাণে। আর এই গাছের গোড়াটা আমি সবসময় ভিজে ভিজে রাখি, আজ এখনো জল দেওয়া হয়নি, ভিজে ভিজে রাখি। আর পনেরো দিন অন্তর খোল ভিজে জল চার পাঁচ দিন পচিয়ে পাতলা করে ছেঁকে আমি গাছের গোড়ায় দিই। আর আমার তো একটা স্পেশাল তরল সার হতেই থাকে বারো মাস, সবজির খোসা, মাছের আঁশ, ডিমের খোসা, কলার খোসা, ফলের খোসা, তারপরে যাবতীয় আমি কিচেন কম্পোস্ট এই বোতলে ফেলতে থাকি এবং পাঁচ ছ দিন পচে তারপর এই বোতলে আমি জল ঢেলে দিই। বোতল উপচে জল পড়ে গাছের গোড়ায় গোড়ায় গিয়ে গাছের পুষ্টি সাধন করে। এটা খুব উপকৃত হই আমি। আর এই যে প্লাস্টিকটা দেখছেন, এটা আমি এখন হাত দিচ্ছি না, এর মধ্যে সব অতিরিক্ত সবজির খোসাগুলো আমি টাইট করে বেঁধে নিই, সবজির খোসা, ফলের খোসা, কলার খোসা, নানা রকম। তারপরে সবজির প্যাকেটটা আমি খুব টাইট করে বাঁধি, বেঁধে তলার দিকে ছোট্ট ছিদ্র করে দিই, ওই প্লাস্টিকের মধ্যেই পচে এক সাইডে রেখে দিই। গাছের গোড়া তো আছে ওইদিকে, তার থেকে কিছুটা দূরে আমি এই প্লাস্টিকটা বেঁধে এরকম করে রেখে দিই।
ভেতরে পচন ধরে সবজির খোসাগুলো, তারপর টপ টপ করে একটা তরল পানীয় ওখান থেকে বের হয় এবং মাটির সঙ্গে মিশে গিয়ে একটা উৎকৃষ্ট জৈব তরল সার হয়। সেটা গাছের পুষ্টির জন্য অনেক উপকারী। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে সেটা জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আপনি নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ আমি এতগুলি শিম তুললাম।